সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমি সাদাত আমিন অনিক স্বাগতম জানাই তোমাদের টেকনিক ইজি এডুকেশনে। চলে আসলাম তোমাদের সামনে আবারও একটি বোর্ডের সৃজনশীল কোশ্চেনের সমাধান নিয়ে। এখানে একটু লক্ষ্য করতে পারলে আমরা দেখতে পারবো যে এখানে তোমার উদ্দীপক দেওয়া আছে। উদ্দীপকে হচ্ছে তোমার একটা সরলরেখা দেওয়া আছে, যেই সরলরেখাটা এটা অবশ্যই কিন্তু একটা রেখারই সমীকরণ, সরলরেখার সমীকরণ। তাহলে বলছে এই রেখাটি এক্স অক্ষকে পি বিন্দুতে, মানে এক্স অক্ষটাকে পি বিন্দুতে ছেদ করছে। আর এই যে আরেকটা সমীকরণ আছে, কিন্তু আরেকটা সরলরেখার সমীকরণ আছে, এই রেখাটি ওয়াই অক্ষকে কিউ বিন্দুতে ছেদ করে এবং রেখাদ্বয়ের ছেদ বিন্দু আর। আচ্ছা ঠিক আছে, আপাতত সৌজন্য সাপেক্ষে আমরা উদ্দীপকটা পড়ে নিলাম, আমরা সরাসরি চলে যাব সমাধানে। তো দেখো এখানে প্রথমে যেটা বলছে যে 3x minus y equals to 4, sorry 3x minus y plus 4 equals to 0, সরলরেখাটির ঢাল নির্ণয় করো। তার মানে তোমাকে এইটার মানে এই যে তোমার হচ্ছে সরলরেখার সমীকরণ দেওয়া আছে, এখান থেকে ঢালটা বের করতে বলছে। তো আমরা জানি যে ঢাল বের করাটা খুবই সহজ, সহজ উপায় এটা আমরা করে ফেলবো। এটা দেখো ক নাম্বারে কি দেওয়া আছে, 3x minus y plus 4। এই সরলরেখাটি যদি আমাদের ঢাল নির্ণয় করতে হয়, ঢাল নির্ণয় করাটা খুবই সহজ হবে। আমরা জানি যে ঢাল নির্ণয় করা সহজ মানে তোমার হচ্ছে সহজ পদ্ধতি কি বলতো, এখানে একটা মাইনাস দিয়ে দিব, মাইনাস দিয়ে দিব। আর এই সূত্রটা অ্যাপ্লাই করতে হলে অবশ্যই চলকগুলো কিন্তু এক পাশে থাকতে হবে, চলক কিন্তু ছড়াই ছিটায় থাকলে কিন্তু হবে না, চলকগুলোকে অবশ্যই একই পাশে থাকতে হবে। তো এখানে আমি দেখতে পাচ্ছি যে আমার চলকগুলো একই পাশে আছে, তাহলে সেক্ষেত্রে আর চিন্তা নাই। শুধু জাস্ট কি হবে, এখানে দেখো সূত্রের জন্য একটা মাইনাস দিব, মাইনাস দিয়ে এক্স এর সহগ ডিভাইডেড বাই কি বলতো ওয়াই এর সহগ, that's it, x এর সহগ ডিভাইডেড বাই ওয়াই এর সহগ। তো মাইনাস দিয়ে এখানে দেখো এক্স এর সহগ কত 3, আর ওয়াই এর সহগ কত বলতো -1। তাহলে মাইনাসে মাইনাসে প্লাস হয়ে যাবে, নিচে থাকবে কি শুধু 3, মানে যে নিচে 1 থাকা মানে আসলে কিছুই না। তো এটা 1 দিয়ে 3কে ভাগ করলে 3 নি হয়। তাহলে এটা ঢালটা কিন্তু আমরা পেয়ে গেলাম, ঢাল কত বলতো শুধু 3। ঠিক আছে, আশা করি আমরা হচ্ছে ক নম্বর কোশ্চেনটা খুব সুন্দর ভালোভাবে বুঝতে পেরেছি। এখন আমরা সরাসরি চলে যাব আমাদের পরবর্তী কোশ্চেনটা। দেখো এখানে বলছে আর বিন্দুগামী, মানে আর বিন্দু দিয়ে যায় এবং দুই ঢাল বিশিষ্ট সরলরেখার সমীকরণ নির্ণয় করো। তার মানে আর বিন্দু বলতে হচ্ছে কি, এই যে দেখো আর বিন্দু কিন্তু সম্পর্কে বলেই দিছে, আমরা একটু আর একটু পরে হচ্ছে এটা পড়তেছি। আগে দেখো এখানে কি কি দেওয়া আছে, একটা বিন্দু দেওয়া আছে আর হচ্ছে ঢাল বলে দিছে। তাহলে একটা বিন্দু আর একটা ঢাল যদি আমাদের দেওয়া থাকে তাহলেও কিন্তু আমরা সরলরেখার সমীকরণটা বের করতে পারি। ওকে, কিন্তু আমি এখানে তো সেই আর বিন্দুটাই জানি না।
কিন্তু আর বিন্দুটা আবার কি বলতো? এই যে দেখো, আর বিন্দু সম্পর্কে এখন একটু পড়ে দেখি। এখানে বলছে y equals to 10 minus 3x, এই সরলরেখার সমীকরণটা বা এই সরলরেখাটা y অক্ষকে কিউ বিন্দুতে ছেদ করে এবং রেখাদ্বয়ের ছেদবিন্দু, তার মানে কি বলতো, কোন রেখাদ্বয়ের ছেদবিন্দু? আবার রেখাদ্বয় আবার কোথা থেকে আসলো দেখি তো, রেখাদ্বয় মানে দুইটা রেখা, তো দুইটা রেখা কোথা থেকে আসছে? এই যে দেখো, এই যে দেখো, এই দেখো, এখানে একটা রেখা, এই যে একটা রেখা, আর এই যে একটা রেখা। তো এই দুইটা রেখার যদি আমাদের ছেদবিন্দু বের করতে বলে, তার মানে এটা দুইটা রেখা একে অপরকে ছেদ করে চলে গেছে, সেই ছেদবিন্দুটা আমাদের বের করতে বলছে। তাহলে আগে ছেদবিন্দুটা বের করি, ছেদবিন্দু বের করলেই কি ওইটাই হচ্ছে আর ছেদবিন্দু। তাহলে সেক্ষেত্রে আমার কি কি দেওয়া আছে? 3x minus y plus 4 equals to 0, R y equals to দেওয়া আছে 10 মাইনাস 3x, ঠিক আছে? এরকম দুইটা সরলরেখার সমীকরণ দিয়ে দিছে, আর বলছে এদের ছেদবিন্দু বের করতে। আমি এটার নাম দিলাম 1, এটার নাম দিলাম 2। তো কখনো যদি আমাদের সরলরেখার ছেদবিন্দু বের করতে হয়, তার মানে দুইটা সরলরেখা একে অপরকে যে ছেদ করে গেছে, এই যে ধরো ছেদ করে গেছে, যে ধরো এইখানে এই ছেদবিন্দুটা আমাদের বের করতে হবে। তো সরলরেখার ছেদবিন্দু বের করার জাস্ট একটাই উপায়, সেটা হচ্ছে কি, দুইটা সমীকরণ সমাধান করে দাও। দেখো একটু লিখে রাখবো আমরা, সরলরেখার সমীকরণ সমাধানের মাধ্যমে, সমীকরণ দ্বয় সমাধানের মাধ্যমে, সমাধান করতে হবে, সমাধানের মাধ্যমে ছেদবিন্দু জানা সম্ভব বা ছেদবিন্দু জানা যায়। ওকে, ছেদবিন্দু জানা যায়। ক্লিয়ার? সরলরেখার সমীকরণ দ্বয়ের সমাধানের মাধ্যমে ছেদবিন্দু নির্ণয় করা যায় বা ছেদবিন্দু জানা যায়। ওকে, এটা কিন্তু মনে রেখো তোমরা, হ্যাঁ সবসময় মনে রেখো। এখন কথা হচ্ছে ভাইয়া আমি সরলরেখার সমীকরণগুলা সমাধান করব কিভাবে, সমাধান করব কিভাবে, তাহলে কিভাবে সমাধান করা যায়? এই যে দেখো, তো সমাধান করার মেইনলি আমাদের তিনটা উপায় আছে। একটা হচ্ছে প্রতিস্থাপন, একটা হচ্ছে অপনয়ন, আরেকটা কি বলতো বজ্রগুণন বা আর গুণন। এই তিনটা তো আছেই, আর আরেকটা স্পেশাল একটা ক্যালকুলেটর দিয়ে, এটা ভাইয়া শিখাবো। ওকে, তো দেখো এখানে আমরা প্রথমে এটা দেখি যে কোনটা ব্যবহার করা যায়। তো প্রতিস্থাপন না অপনয়ন, বজ্রগুণনটা আমরা ব্যবহার করি না, একদম না বললেই মানে চলে, যে একবারে ব্যবহারই করি না। তাহলে সেক্ষেত্রে আমার এখানে মনে হচ্ছে যে প্রতিস্থাপন করাটাই বেটার হবে। কেন আমার এটা মনে হলো? কারণ কি, প্রতিস্থাপন পদ্ধতির নিয়ম হচ্ছে কি, যে কোনো একটা চলকের মান, দেখো একটা সমীকরণ থেকে যে কোনো একটা চলকের মান অন্য আরেকটা সমীকরণে বসাই দিব। কি বললাম? ধরো এখান থেকে দুইয়ে দেখো y equals to কত, 10 মাইনাস 3x দেওয়া, মানে কি y এর মানটা দাও, তাই তো? এই y এর এই মানটাকে আমি যদি এই দেখো এক নং সমীকরণে প্লেস করে দেই, তাহলে সেক্ষেত্রে এটা কি হয়ে যাবে বলতো, এই প্রতিস্থাপন পদ্ধতিতে সমাধান হয়ে যাবে। আর অপনয়ন মানে কি, যে কোনো একটা চলককে বাদ দিতে হবে। দুইটা সমীকরণ থেকে যোগ করে অথবা বিয়োগ করে যে কোনো একটা চলককে বাদ দিতে হবে, হয় এক্সকে বাদ দিতে হবে পুরোপুরি, না হয় ওয়াইকে বাদ দিয়ে দিতে হবে। তো আমার কাছে এটা একটু ঝামেলার মনে হচ্ছে, আমি মনে করতেছি যে এক নং হতে পাই, প্রতিস্থাপনটাই করবো আর কি। এক নং হতে পাই, এক নং হতে কি পাই, এই যে দেখো তোমার হচ্ছে, আচ্ছা এক নং হতে পাই না, আমি জাস্ট এক নং এর মানই বসাতে দিতে পারতেছি, এখানে তোমার পাওয়া লাগবে না, তোমার ওয়াই এর মানটা দিয়েই দিছে, তার মানে এতটুকু কষ্টও করা লাগতেছে না। ও ফাইন ফাইন, তাহলে জাস্ট ওয়াই এর মান, হ্যাঁ ওয়াই এর মান, আচ্ছা এখানে লিখে নাও দুই নং হতে, দুই নং হতে, এই দুই নং হতে, এটা একটু পাশে লিখে নিও, দুই নং হতে ওয়াই এর মান, ওয়াই এর মান একে বসিয়ে, হ্যাঁ এক নং এ বসাবো, এক নং এ বসিয়ে, বসিয়ে, ওকে, এক নং এ বসিয়ে, এক নং এ বসিয়ে আমি কি পাচ্ছি দেখো 3x minus, এই যে দেখো এই যে ওয়াই এর জায়গায়, এই দেখো ওয়াই, ওয়াই ছিল না ওয়াই, এই ওয়াই এর জায়গায় এখন কি লিখবো যে 10 minus 3x, 10 minus 3x, তাহলে এই দেখো minus 10 minus 3x plus 4 equals to 0। এখন কি করা যাবে বলতো, 3x minus 10 হয়ে যাবে, আর এটা মাইনাসে মাইনাসে প্লাস 3x হয়ে যাবে, এটা এখানে থাকবে 4 ইকুয়ালস টু 0। তাহলে এটা কত হচ্ছে বলতো 6x, আর এখানে থাকতেছে মাইনাস 6, মাইনাস 10 থেকে প্লাস 4 গেলে মাইনাস 6, সে মাইনাস 6 এই পাশে গেলে প্লাস 6, অতএব x equals to 1, x এর ভ্যালু 1 চলে আসছে, দেখছো এক্স এর, দেখো এক্স অক্ষের মান, কারণ একটা ছেদবিন্দু বের করতে হলে, একটি স্থানাঙ্ক জানতে হলে তোমার কি প্রথমে এক্স অক্ষের মান লাগবে, তারপরে কি ওয়াই অক্ষের মান লাগবে। তো দেখো এক্স অক্ষের মান কিন্তু চলে আসছে, এখন ওয়াই অক্ষের মানটা কিভাবে পাবো, ওয়াই এর মানটা কিভাবে পাবো, জাস্ট এক্স এর মান যে কোনো একটা সমীকরণে বসায় দাও, তাহলেই কিন্তু তোমার কাজ হয়ে যাবে। এক্স এর মান যে কোনো একটা সমীকরণে বসাই দিলেই তোমার কিন্তু কাজ হয়ে যাচ্ছে। একটু বড় করি লিখবো এক্স এর মান কোথায় বসাতে পারি, এক নংয়ে বসাতে পারি, দুই নংয়ে বসাতে পারি। আমার মনে হচ্ছে দুই নংয়ে বসানোটা বেটার। দুই নং এ বসিয়ে বসিয়ে কি পাওয়া যাচ্ছে আমরা একটু দেখতে পাই যে ওয়াই তোমার হচ্ছে এক্স এর ভ্যালু, তাহলে 10 মাইনাস 3 ইন্টু 1, দেখো এক্স এর জায়গায় জাস্ট 1 লিখছি, তাহলে যে এক্স এর মান 1 আসছিল সেই জন্য 1, তাহলে ওয়াই ইকুয়ালস টু কত আসতেছে 7। তাহলে আমরা কিন্তু আমাদের কাঙ্ক্ষিত ছেদবিন্দু পেয়ে গেছি। ওকে, তাহলে আমরা লিখব সরলরেখা দ্বয়ের ছেদবিন্দু কি হবে, সরল রেখা দ্বয়ের ছেদবিন্দু, হ্যাঁ সরলরেখা দ্বয়ের ছেদবিন্দু কি হবে বলতো, এই ছেদবিন্দু আর, আর ইকুয়ালস টু কি হবে? এক্স এর ভ্যালু হবে 1 আর হচ্ছে ওয়াই এর ভ্যালু হবে 7। এই যে দেখো আমরা কিন্তু ছেদবিন্দু পেয়ে গেছি। এরপরে কি করতে হবে? এই যে দেখো, তাহলে ছেদবিন্দু মানে হচ্ছে আর এই বিন্দু দিয়ে যায়, আর হচ্ছে কি যার ঢাল 2, মানে এই বিন্দু দিয়ে যাবে আর যার ঢাল হবে কি বলতো 2। এই যে দেখে নেই, এই যে যার ঢাল হচ্ছে কি বলতো 2। তাহলে সেক্ষেত্রে এরকম সরলরেখার জন্য যদি বের করতে হয় সমীকরণ, তাহলে দেখি এই দেখো বিন্দু দেওয়া আছে আর ঢাল কি বলা হয়েছে, ঢাল এম, ঢালকে তো এম দ্বারা প্রকাশ করা হয়, তাহলে এম ইকুয়ালস টু কত বলতো 2 বলে দিছে। তাহলে সূত্র কি বলতো? এই যে দেখো সমীকরণ নির্ণয়ের সূত্র y minus y1 is equals to m into x minus x1। তাহলে এখানে জাস্ট বিন্দুগুলা বসিয়ে দিই তাহলেই কাজ হয়ে যাবে। দেখো y minus y1, y1 হচ্ছে কত? এই যে দেখো এটা হচ্ছে x1, এটা হচ্ছে y1। তাহলে সেক্ষেত্রে y1 কত? 7, আর এই যে ঢাল m, m কত হবে বলতো 2, আর এটা x minus x1, x1 হচ্ছে 1। তাহলে আমরা একটা কাজ করি, এটাকে এইভাবেই রেখে দিই। তাহলে y equals to, ধরো এই পাশে পাঠিয়ে দিলাম তোমার হচ্ছে 2x। আচ্ছা সবগুলোকে এক পাশে রাখাটাই মনে হচ্ছে বেটার, সবগুলোকে এক পাশে নিয়ে যাই। দেখো 2 এখানে থাকবে 0, এখানে 2x, এখানে -2, এখানে -y, এখানে +7। তাহলে অতএব লেখা যাবে সুন্দর করে সাজিয়ে 2x minus y minus 2 আর হচ্ছে +7 কত হচ্ছে বলতো +5 ইকুয়ালস টু 0। দেখো 0 ইকুয়ালস টু এই মানটা মানে হচ্ছে কি বলতো, এই মানটা ইকুয়ালস টু 0। ওকে, 2x minus y ব্যাপারটা একই, 0টা এই পাশে থাক এই পাশে থাক, ব্যাপারটা কিন্তু একই। এটাই হচ্ছে আমাদের নির্ণেয় সমীকরণ। তাহলে আমরা কিন্তু আমাদের কাঙ্ক্ষিত উত্তরটা পেয়ে গেছি। ঠিক আছে বন্ধুরা, তাহলে এখানে লক্ষ্য করে দেখো তোমার গ নম্বর কোশ্চেনটাতে যেটা বলছে যে ত্রিভুজ PQR এর ক্ষেত্রফল নির্ণয় করো। আচ্ছা পি বিন্দু, কিউ বিন্দু, আর বিন্দু তুমি জানো, হ্যাঁ আর বিন্দু একটু আগেই তো ভাইয়া বের করলাম কষ্ট করে। তাহলে এখন পি বিন্দু আর হচ্ছে কিউ বিন্দু তোমার জানা লাগবে। তাহলে এখানে একটু লক্ষ্য করে দেখো পি বিন্দু কিউ বিন্দু সম্পর্কে আসলে কি বলা আছে। দেখো এই যে প্রথমে যেই সরলরেখাটা আছে এই রেখাটি এক্স অক্ষকে পি বিন্দুতে ছেদ করে, তার মানে এই রেখাটা যে এক্স অক্ষকে যখন ছেদ করবে তখন এই পি বিন্দু পাওয়া যাবে। আর এই y equals to 10 minus 3x এই রেখাটি যখন ওয়াই অক্ষকে ছেদ করবে, যে লম্বা লম্বি যে ওয়াই অক্ষ থাকে সেখানে যখন ছেদ করবে তখন কিউ বিন্দু পাওয়া যাবে। তাহলে দেখে ফেলি কিভাবে কি হবে ব্যাপারটা। গ নম্বরে 3x minus y plus 4 equals to 0, এই রেখাটি এক্স অক্ষকে পি বিন্দুতে ছেদ করলে সেই ছেদবিন্দুতে কার মান 0 বলো তো? Y equals to 0। Y এর ভ্যালু কত হবে বলো তো? 0 হবে। কি হলো ব্যাপারটা? এই যে ব্যাপারটা এইভাবে দাঁড়ালো, ধরো এটা y অক্ষ, এটা x অক্ষ। যখন একটা সরলরেখা এসে ধরো এই যে x অক্ষকে যখন ছেদ করতেছে যখন, তখন কি ছেদবিন্দুটা x অক্ষের উপরে না? তো এটা তো আমরা জানি যে ভাইয়া যে x অক্ষের উপরে যতক্ষণ পর্যন্ত একটা বিন্দু আছে এর y অক্ষের মান কি 0। ওয়াই অক্ষের মানে যদি থাকতো তাহলে তো একটু হলেও উপরে বা নিচে যেত, x অক্ষে তো থাকতো না। তার মানে এটার কি x অক্ষকে যতক্ষণ পর্যন্ত ছেদ করে আছে, এই যে x অক্ষের উপরে যত বিন্দু আছে সবগুলো কি হবে বলতো? ওয়াই এর মান 0 হবে, ওয়াই এর মান 0। ওকে, ব্যাপারটা ক্লিয়ার? তাহলে এখন এই ওয়াই এর মান 0 কি করবো বলো? বাসায় নিয়ে যাবো? মোটেও বাসায় নিয়ে যাবো না। আমরা হচ্ছে কি করবো বলতো, তোমার হচ্ছে এই ওয়াই এর মানটা এই যে দেখো এই সমীকরণে বসাই দিব, কারণ যে ছেদ করছে তার এখানেই তো বসাবা, ছেদ করছে তো এই সরলরেখাটা, তাহলে তুমি কি ওই যে আরেকটা যেটা আছে ওরে ধরে মার দিবা? হ্যাঁ, চুরি যে করছে এরেই ধরতে হবে, ছেদ যে করছে তাকেই বসাবো। তাহলে তাকে বসাই দেই এই যে তার কাছে, এই যে ধরো ছেদ করবা আর বাচ্চা যাবে, এই দেখো, এই দেখো বসাই দিছি, 0 বসাই দিছি একেবারে পিঠের উপরে, এই যে দেখো y equals to 0, y এর মান 0, 0টা বসাই দিছি। বসালে এটা কত হয়? 3x equals to -4, তাই তো? +4 এ পাশে গেলে -4, তাহলে অতএব x equals to -4 by হচ্ছে কি বলতো 3। তাহলে অতএব আমাদের পি বিন্দুটা কত আসলো? এখানে পি বিন্দু আসলো -4 বাই হচ্ছে 3, 0। ওকে, তাহলে এখন আমরা দেখি, এখন দেখি পরবর্তীটা ঠিক একই রকম। আচ্ছা, এটা আমাদের শুধু বিন্দু রাখলেই হচ্ছে, এই ব্যাপারটা আশা করি ক্লিয়ার। হ্যাঁ, এটা শুধু বিন্দুটা একটু দেখে রেখো, বিন্দুটা একটু দেখে রেখো, এই যে এখানে একটু দেখে রেখো, ঠিক আছে? তাহলে এখন আমার যে আরেকটা সরলরেখার সমীকরণ আছে, আরেকটা, ওকে, আরেকটা এখানে অনেক জায়গা আছে, আরেকটা যেটা আছে সেটা হচ্ছে কি বলতো, এই যে দেখো এখানে দেওয়া আছে y equals to 10 minus 3x, এই রেখাটা আবার কি y অক্ষকে ছেদ করছে বলে, এই দেখো y অক্ষকে কিউ বিন্দুতে ছেদ করছে, তাহলে রেখাটি y অক্ষকে কিউ বিন্দুতে ছেদ করলে ছেদবিন্দুতে কার মান 0 হবে? এখন x equals to 0 হবে, তাই না? ছেদবিন্দুতে কার মান 0 হবে? x এর মানটা 0 হবে। ওকে, ছেদবিন্দুতে x এর মান 0। ওকে, তার মানে এটা ব্যাপারটা কি এমন দাঁড়াইলো, এই যে দেখো, তুমি একটু এখানে কেন, তুমি একটু দূরে যাও, হ্যাঁ এই বাদ হয়ে গেল কেন, এই যে তুমি একটু এই যে সাইডে থাকো, হ্যাঁ সাইডে থাকো। দেখো y অক্ষকে ছেদ করছে, ধরো এই যে এইভাবে চলে গিয়ে y অক্ষকে ছেদ করছে, এই দেখো, তাহলে y অক্ষকে যখন ছেদ করছে তখন এই বিন্দুতে অবশ্যই কি x এর মানটা 0 হবে, না হয়তো y অক্ষের উপর থাকতে পারতো না। ওকে, তাহলে এই যে যে ছেদ করছে তাকেই তো বসাবো, তাই না? আরেকটারে ধরে বসাবো না, এই দেখো ওরে বসাই দিব, এই দেখো, এই দেখো 0 বসাই দিছি, ঠিক আছে? তাহলে অতএব একবারে চলে আসছে y equals to 10, y equals to 10। তাহলে আমার কিউ বিন্দুর স্থানাঙ্ক কি হচ্ছে? কিউ বিন্দুর স্থানাঙ্কটা কি আসতেছে? এই যে কিউ বিন্দু, হ্যাঁ কিউ বিন্দুটা আসবে হচ্ছে এক্স এর ভ্যালু হবে 0, এটা যে ওয়াই এর মান আসছে বলে ওয়াই আগে না, ব্যাপারটা কিন্তু মোটেও এমন না। তোমার প্রথমে সর্বপ্রথম কি এক্স এর মানই থাকে, তাহলে কি এক্স এর মানটা 0 এই বিন্দুতে, আর ওয়াই এর মান কত হবে বলো তো? তোমার এই যে 10, ওয়াই এর মান 10। এই যে পি বিন্দু কিউ বিন্দু চলে আসছে, আর আর বিন্দু তুমি আগে থেকেই জানতা, আর বিন্দুটা তুমি আগে থেকেই জানতে, ওই যে দেখো 1, 7, আর বিন্দু 1, 7, ঠিক আছে? এই যে দেখো আর বিন্দুটা 1, 7, ক্লিয়ার? তাহলে এখন আমাদের এই তিনটা বিন্দু দিয়ে যে ত্রিভুজ হয় সেই ত্রিভুজের ক্ষেত্রফলটা বের করতে হবে। তো ত্রিভুজের ক্ষেত্রফল আমরা কিভাবে বের করতে পারি? খুবই সহজ, জাস্ট বিন্দুগুলো বসাই দিব, তাই না? যে তোমার কিভাবে বের করে বলতো, যে হাফ দেয়, তারপর কি x1 y1 x2 y2 x3 y3, আবার কি যে বিন্দুটা দিয়ে শুরু হয়েছে ওই বিন্দুটা আবার রিপিট হয়, তাই তো, তাই না? তারপর কি এই যে গল্পটা, ওই যে সফলতা ব্যর্থতা দিয়ে যেটা শুরু হয়, হ্যাঁ এই গল্পটা, তারপরে কি আবার এই যে সফলতার গল্পটা। ওকে, ব্যাপারটা আমরা হচ্ছে এখান থেকে স্পষ্ট করে দেখে নিব। দেখি আমাদের এখানে কি করা আছে। এই যে দেখো, এই দেখো বিন্দুগুলা বলে দিছে, ওই যে পি কিউ আর, দেখছো এক এক করে বিন্দু বসাই দিছে, ঠিক আছে? বিন্দুটা বসাই দিছে। বিন্দু বসানোর পরে কি হবে, জাস্ট এই দেখো ছোট্ট ক্যালকুলেশন, যে প্রথমে যে এইভাবে, তাই তো, এইভাবে ডাউনফল, ওকে, এই যে দেখো, তাহলে দেখো 1 আর 10 গুণ করলে হয় 10, 0 সাথে 0 গুণ করলে 0, আর দেখো এইটা -4 বাই হচ্ছে কি 3 গুণ হচ্ছে তোমার 7। তো কাটাকাটি করার যেহেতু অপশন নাই, তাহলে সেক্ষেত্রে দেখো এই 7টা কিন্তু উপরেই আছে, তার মানে লবের সাথে লব গুণ হয়, হরের সাথে হর, কারণ আবার এটা নিচে 1 ধরে নিতে পারি, এটা নিচে 1টা আমরা ধরে নিতে পারি। তাহলে লব কত 7, তাহলে 4 7টা হচ্ছে তোমার 28, আর 3 অক্ষে 3। ক্লিয়ার? এটা তো করতেই হয়। এরপরে কি দেখো, এটার আগের লাইনটা আমি একটু বলতেছি, এটার আগে এটা একবারে করে দেওয়া, কিন্তু এটার আগের লাইনটা কি হবে সেটা আমি একটু বলে দিচ্ছি। এখানে তোমার হচ্ছে এখান থেকে, আচ্ছা এই যে দেখো আগের লাইনটা, হ্যাঁ এটার কিন্তু আগের লাইনটা আমি বলছি যে দেখো হাফ, তাহলে 10 + 0 - 28/3, এরপর একটা মাইনাস দিতে হয়, হ্যাঁ মাইনাস দিয়ে প্রথমে তো ব্যর্থতার গল্প সবাইকে বললাই যে ভাই একে একে অনেকগুলা ব্যর্থতার শিকার হয়েছি, এরপরে কি এই যে সফলতার দিকে, হ্যাঁ একটু পজ নিয়ে এই দেখো এই যে এইভাবে, এইভাবে, ঠিক আছে? সফলতার গ্রাফ কি একটু উপরের দিকে যায় না, উপরের দিকে যায় কিন্তু, হ্যাঁ ভালোভাবে বুঝে নিও কিন্তু, এই যে দেখো স্পষ্ট না, এই যে এই যে এই যে এই যে, ঠিক আছে? তারপর কি আবার এই যে এইভাবে এইভাবে, হ্যাঁ কোনাকুনি দেখো সফলতার গ্রাফ কি যে উপরের দিকে যায়, উপরের দিকে যায়। তাহলে উপরের দিকে কত? 7 ইন্টু 0 করলে 0, 10, তোমার হচ্ছে 10 ইন্টু ইয়ে করলে কত? এই যে -40/3, কারণ দেখো উপরে 10 হচ্ছে লব হিসেবে আছে, তাহলে লবের সাথে লব, হরের সাথে হর গুণ, ওকে? তারপরে কি বলতো এখানে 0 প্লাস 0 দিয়ে দিলে প্লাস 0 মাইনাস 0 একই কথা। এখন যখন আমি মাইনাসটা তুলে দিব, দেখো এখানে কিন্তু মাইনাসটা তুলেই বসানো হয়েছে, তো মাইনাস তুলে দিলে 0-র আগে কি মাইনাস, এই যে দেখো এখানকার 4/3 কি হয়ে যাবে প্লাস 4/3, কারণ যে মাইনাসে মাইনাসে প্লাস হয়ে যাবে, তাই না? মাইনাস মানে কি সব চিহ্নগুলো পরিবর্তন হয়ে যাবে, কিন্তু ওইটাই করে দিয়ে একটা ছোট্ট একটা ক্যালকুলেশন করে দিছে, ব্যাস that's it, শেষ। এতটুকু ক্যালকুলেশন আমরা পারি, এগুলো তো আমাদের 5-6-এ দিলেই আমরা পারতাম, এগুলো কোনো ব্যাপার। আশা করি বন্ধুরা তোমরা হচ্ছে এই উত্তরটা খুব ভালোভাবে আসছে কিভাবে সেটা সুন্দরভাবে বুঝতে পেরেছো। তো আজকে এ পর্যন্তই, পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ জানিয়ে আজকে এখানে শেষ করছি। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।